আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা ৫ কাঠার সুন্দর একটা জমি দেখার জন্য আসছি সোসাইটির ভিতরে। দেখতে পাচ্ছেন আশেপাশে সব হাইরাইজ বিল্ডিং এবং একদম বাউন্ডারি করা, উঁচু বাউন্ডারি করা রাস্তা আছে 12 ফিট, 12 থেকে 14 ফিট। খুবই সুন্দর। এটা মাস্টারপাড়া, উত্তরখান, ঢাকা উত্তর সিটি, 46 নম্বর ওয়ার্ড। সব হাইরাইজ বিল্ডিং আশেপাশে এবং একটা সোসাইটি। এখানে সকল ধরনের মসজিদ মাদ্রাসা সবই আছে। আপনারা যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেখেন। দেখেন এবং ফুল স্কোয়ার, জমির মুখটা হবে 10 20 30 40 50 ফিট হবে, 50 প্লাস মুখ। আর আপনার এদিকে হবে 10 20 30 40 50 60 70 80 80 90 ফিটের মতো হবে আনুমানিক, যেটা বললাম একদম ফুল স্কোয়ার মানে স্কোয়ার, উঁচু বাউন্ডারিকে দেখছেন। এই রাস্তাটাও স্ট্যান্ডার্ড 12 ফিট এই মুহূর্তে আছে। যদি ভালো লাগে আপনারা ভিজিট করতে আসতে পারেন। ভিজিট করতে আসার আগে একদিন আগে আপনার ফোন দিয়ে আমাদের প্রপার্টি এক্সপার্ট যারা আছে তাদের সাথে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে আপনারা আসতে পারবেন। এই হলো জমিটা, জমিটার অবস্থানটা আপনাদের দেখালাম। এবং আশেপাশে দেখেন সব বাড়িঘর সবই আছে এবং দ্রুত বাড়িঘর হচ্ছে। এরকম দু একটা প্লট ফাঁকা আছে, বাকিগুলো অলরেডি ডেভেলপ হয়ে গেছে। এখানে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি, ব্যাংক, বিমা সবই আছে, যার কারণে বাড়ি করলে সাথে সাথে ভাড়া হয়ে যায়। ঢাকা উত্তর সিটি 45 নম্বর ওয়ার্ডের অন্তর্গত। দাম চাচ্ছে 26,50,000 টাকা করে পার কাঠা। মালিকের সাথে বসে আপনি দাম দর ফিক্সড করে এবং কাগজপাতি যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। মালিকের সাথে বসে সবকিছু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কারণে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।